Hello guys, welcome back to my channel. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বৌদি এসেছে আর মাসি এসেছে, মাসি ওইদিকে রান্না করছে। তো এদিকে আজকে আমাদের ছোট্ট করে একটা পিকনিক হবে। আজকে ছাব্বিশে জানুয়ারি আর রোববার, তার জন্য মায়ের ছুটি। তো ওই ছুটির জন্যই মাকে বললাম যে একটু কিছু করো। আমরা জানতাম না যে মাসি আর বৌদি আসবে, তো ভালোই হলো এসছে। তো মাসি তো রান্না করতে পারে, তো তার জন্য মাসিকে বলেছি চিলি চিকেনটা করো আর ফ্রাইড রাইসটা মা নিজেই করে নেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রসুন বাটা দিলে মাংস দিয়ে আগে গোলমরিচের গুঁড়ো দিয়ে রসুন দিয়ে মাখায় রাখছি, আর লেবু দিয়ে গরম হয়। আর তোর ভিনেগার দিয়ে দিবি তুই, আজকে বন্ধ ভিনেগার দিলে ভিনেগার দিয়ে মাখায় দিয়ে দিবি,
তো এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন চিকেনটা ভেজে নেবে। এখন চিকেনগুলো লাল লাল হয়ে গেছে, এখন ওটা তুলে নিচ্ছে মাসি। আর এদিকে মা চিলি চিকেনের জন্য পেঁয়াজ, টমেটো আরও কী কী আছে ওগুলো সব কেটে নিচ্ছে।
তুই করতে চাইছিলি যে কি করে করতি, মাংসটা বাড়তে দিয়ে, ঠিক আছে? আদা দিলে আদা দিবি, না দিলে নাই, দেওয়ার দরকার নাই, দেওয়াই আছে। এই জল দিয়ে দিবি। এবার এই জলের মধ্যে এই সসটা দিয়ে দিবি। এই সসটা খুব ভালো সস।
তোমরা শুনতেই পাচ্ছ পাশ দিয়ে গান চলছে, কারণ আমাদের বাড়ির পাশে একটা ফাংশন হচ্ছে, তার জন্য গানের আওয়াজ হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চিলি চিকেন রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে কালারটা। চিলি চিকেনটা নামিয়ে দিয়েছে, এখন মা ফ্রাইড রাইসটা করে নিচ্ছে। তো মাসিরা এদিকে চলে গেছে, আমি মাসিদের বললাম যে খেয়ে যাও অল্প করে, এত কষ্ট করে রান্না করলে। তো ওরা খেলো না, চলে গেছে। তো এই যে এখন রেডি করছে মা, এই প্রথমবার মা ট্রাই করলো ফ্রাইড রাইস করা। তো আমরা যেই চালটা দিয়ে ভাত খাই সেই চালটা দিয়েই করেছে মা, ওটার করেনি। ওই চালটা যখন এটা বসিয়ে দিয়েছে তো তারপরে গিয়ে নিয়ে আসা হয়েছে, তো ওটা রেখে দিয়েছে, ওটা অন্য সময় করা হবে।
অসাধারণ হয়েছে, অসাধারণ, ভীষণ ভালো হয়েছে। প্রথমবার মা আর মাসি রান্না করলো।